হিন্দু ধর্মে একাদশী ব্রতের বিশেষ গুরুত্ব রয়েছে প্রতি মাসে দুটি একাদশী তিথি পড়ে এবং প্রতিটি একাদশীর নিজস্ব তাৎপর্য রয়েছে এদিনে ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ পূজা করা হয় হিন্দু পঞ্জিকা মতে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে মোহিনী একাদশী বলা হয়ে থাকে হিন্দু শাস্ত্র মতে এদিনে ভগবান শ্রী বিষ্ণু সমুদ্র মন্থনের সময় উঠে আসা অমৃতের কলসকে অসুরদের হাত থেকে রক্ষা করার জন্য মোহিনীর বিশেষ রূপ ধারণ করেছিলেন তাই এদিন শ্রী বিষ্ণুর মোহিনী স্বরূপের পুজো করা হয়ে থাকে বন্ধুরা আপনারা কি জানেন এই মোহিনী একাদশীর মাহাত্ম কি এই মোহিনী একাদশী কেন পালন করা হয় কীভাবে ভগবান শ্রীবিষ্ণু সমুদ্র মন্থনের সময় উঠে আসা অমৃতের কলসকে অসুরদের হাত থেকে রক্ষা করেছিলেন জানেন কি সেই কাহিনী বন্ধুরা মোহিনী একাদশী ব্রতের কথা জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন নমস্কার বন্ধুরা অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই মোহিনী একাদশী ব্রত কথা একতা এক স্নিগ্ধ প্রভাতে দেবরাজেন্দ্র তার বাহন ঐরাবতের পিঠে আসীন হয়ে প্রাতভ্রমণ করছিলেন পথিমধ্যে তাঁর সাথে সাক্ষাৎ ঘটে মহর্ষি দুর্পাশার গজপৃষ্ঠের উপর আসীন উজ্জ্বল ও ইন্দ্রকে দেখে আনন্দিত হলেন ঋষি দুর্বাসা তিনি দেবরাজকে তার আশীর্বাদ স্বরূপ একটি পুষ্পমাল্য প্রদান করলেন কিন্তু দেবরাজ ইন্দ্র দুর্বাসার দেওয়া মালাখানির গুরুত্ব উপলব্ধি করতে না পেরে তার বাহন ঐরাবতের সুরে সেটি স্থাপন করলেন আর এতেই ঘটে গেল মারাত্মক অঘটন দুর্বাসার উপহারকে অবজ্ঞা করে হস্তিকে অর্পণ করায় প্রচণ্ড ক্ষুব্ধ হলেন ঋষি দুর্বাসা তিনি ক্রোধে উন্মত্ত হয়ে দেবরাজকে অভিশাপ দিয়ে বললেন হে দেবরাজ ইন্দ্র আমার দেওয়া আশীর্বাদকে হেলা করে গুরুতর অপরাধ করেছ তুমি এ অপরাধের কোনো ক্ষমা হয় না আমি তোমাকে অভিশাপ দিচ্ছি খুব শীঘ্রই তোমার স্বর্গরাজ্যের পতন হবে দেবরাজের অনেক অনুনয় বিনয়ের পরেও ঋষি দুর্বাসা তার অভিশাপ বহাল রাখলেন এবং সেই মুহূর্তে সেই স্থান পরিত্যাগ করলেন মহর্ষি দুর্বাসার অভিশাপ কখনোই বিফলে যায় না তার ফল যা হওয়ার তাই হল প্রবল পরাক্রমশালী ত্রিপুরাসুর স্বর্গরাজ্য আক্রমণ করে দেবতাদেরকে যুদ্ধে পরাজিত করলেন তারপর দেবগণকে বিতাড়িত করে স্বর্গরাজ্যের অধীশ্বর হয়ে বসলেন দেব সিংহাসনে এদিকে দেবতারা নিরূপায় হয়ে ছদ্মবেশ ধারণ করে খুঁজতে লাগলেন পুনরায় স্বর্গরাজ্য ফিরে পাওয়ার উপায় কিন্তু কোনোভাবেই কোনো উপায় খুঁজে না পেয়ে সব শেষে তারা স্মরণাপন্ন হলেন জগতের নাথ ভগবান শ্রী বিষ্ণুর দরজায় শ্রী বিষ্ণু দেবতাদের দুর্দশা শ্রবণ করে তাদেরকে একটিমাত্র উপায় প্রদর্শন করতে বললেন আর তা হল অমরত্ব কিন্তু অমরত্ব পাওয়া তো সহজ ব্যাপার নয় কেবলমাত্র অমৃত পান করলেই অমরত্বের অধিকারী হওয়া যায় কিন্তু দেবতারা অমৃত পাবেন কোথায় এই সমস্যার সমাধানও প্রদান করলেন ভগবান শ্রী বিষ্ণু তিনি দেবতাদেরকে পথ দেখালেন যে ক্ষীরোদ সাগর মন্থন করলে অমৃতের কলস সুত্থিত হবে এবং সেই সাথে অমৃত পান করে দেবতারা অসুরদের বিরুদ্ধে জয়লাভ করতে পারবেন কিন্তু সমস্যা হলো ক্ষীরোদ সাগর মন্থন করা যেন তেন ব্যাপার নয় প্রবল শক্তি সামর্থ্য ও সময়ের প্রয়োজন হবে এই সমুদ্র মন্থনের জন্য তাই দেবতারা কিছুটা সঠতার আশ্রয় নিয়ে সমুদ্র মন্থনে আহ্বান করলেন অসুরগণকে অসুরগণও এক বিন্দু অমৃতের ফোঁটা পান করে অমরত্ব লাভের জন্য দেবতাদের সাথে সম্মিলিতভাবে সমুদ্র মন্থনে রাজি হলেন অবশেষে সমুদ্র মন্থন করে উঠে এলো সেই বহু কাঙ্ক্ষিত অমৃতের কলস কিন্তু সমস্যা একটাই অমৃত যদি দেবতাদের পাশাপাশি অসুরগণ পান করেন তাহলে তার পরিণতি কি হবে ফলাফল সহজেই অনুমান করতে পারলেন দেবতারা দেবাসুর সংগ্রাম আরও তীব্র রূপ ধারণ করলো বারে বারে অসুরদের দ্বারা নিগৃহীত হবেন দেবগণ অসুরদের আসুরিক অত্যাচার সমগ্র সৃষ্টি উপায় উপায় একমাত্র ভগবান শ্রী বিষ্ণু সর্বকারণ কারণম। অসুরগণকে বিভ্রান্ত করতে তিনি অপরূপ লাবণ্যময়ী তথা লাস্যময়ী নারী মূর্তি ধারণ করে আবির্ভূতা হলেন অসুরগণের সম্মুখে তার আবেদনময়ী কায়া ও কমনীয় ইশারায় অসুরগণ এতটাই বিমোহিত হলেন যে তারা অমৃতের কলসের কথা বেমালুম ভুলে গেলেন আর সেই সুযোগে অমৃতের কলসটিকে হস্তগত করে সমস্ত দেবতাদেরকে অমৃত পান করালেন শ্রী ভগবান শ্রীবিষ্ণুর এই নারী রূপের নামই হলো মোহিনী যে কারণে আমরা মোহিনী একাদশী তিথি হিসেবে পালন করি এবং যে তিথিতে তিনি মোহিনী রূপ ধারণ করেছিলেন সেই তিথিটি হচ্ছে মোহিনী একাদশী তিথি বন্ধুরা এবার চলুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের বাণীতে মোহিনী একাদশী ব্রতের কথা মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য সুস্পষ্ট বিশদভাবে বর্ণনা করা হয়েছে পুরাণে এই পুরাণ মতে একদা পাণ্ডুপুত্র মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করেছিলেন হে মাধব বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির নাম কী এই একাদশী পালনে কী কী ফল মেলে কী প্রকার বিধিতে এই একাদশী পালন করতে হয় তা কৃপা করে আমাকে বলুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনার জ্ঞানতৃষ্ণা আমাকে অত্যধিক সন্তুষ্ট করেছে আপনি এখন যে প্রশ্নটি আমাকে করলেন ঠিক একই প্রশ্ন ভগবান শ্রী তাঁর তার কুলগুরু বশিষ্ঠের কাছেও করেছিলেন দশরথ নন্দন বশিষ্ঠ দেবকে জিজ্ঞাসা করেছিলেন হে গুরুদেব আমি আমার অর্ধাঙ্গিনী দেবী সীতার বিরহে অত্যন্ত কাতর হয়ে পড়েছি তার অনুপস্থিতি আমার অন্তরকে চলেছে হে গুরুবর এমন একটি উত্তম ব্রতের ব্রত কথা আমাকে বলুন যার মাধ্যমে সর্বপাপ ক্ষয় হয় সর্ব দুঃখ বিনাশ হয় এবং সকল মোহমায়া থেকে পরিত্রাণ মেলে উত্তরে ঈশ হাস্য করে দেব বললেন হে দশরথ নন্দন শুধুমাত্র রাম নামেই অজস্র পাপ নাশ হয়ে যায় অপরিমেয় দুঃখ দূরীভূত হয় এবং রাশি রাশি মোহমায়া জাল থেকে মুক্ত হওয়া যায় কিন্তু তোমার প্রশ্নটি জগতের অন্যান্য জীবের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে তাই আমি এর উত্তর প্রদান করছি এই বলে সূর্যবংশের কুলগুরু ভগবান বশিষ্ঠ বলতে শুরু করলেন বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি মোহিনী একাদশী নামেই জগতে প্রসিদ্ধ এই ব্রত সঠিকভাবে পালন করলে মায়ার সংসারে ভ্রমিত জীবের সকল পাপ দুঃখ ও মোহমায়া জাল অঙ্কুরেই বিনষ্ট হয় তাই সকল মনুষ্যগণের উচিত সকল পাপ ক্ষয়কারী সর্ব দুঃখ বিনাশী ও সর্বমায়াজাল ছিন্নকারী এই একাদশী ব্রত সঠিকভাবে ও নিষ্ঠার সাথে পালন করা একাগ্রচিত্তে এখন তুমি এই মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম ও মহিমা শ্রবণ করো তোমার সকল দুঃখ দূর হবে মহাপবিত্র সরস্বতী নদীর অববাহিকায় অপার সৌন্দর্যের এক সুশোভনা নগরী ছিল নগরীর নাম ছিল ভদ্রাবতী এবং সেই নগরীতে রাজত্ব করতেন চন্দ্রবংশীয় রাজা ধৃতিমান সেই একই নগরীতে ধনপাল নামক একজন বৈশ্য বসবাস করতেন এই ধনপাল ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ নির্মাণ জলাশয় খনন উদ্যান পরিচর্যা মঠ গৃহ নির্মাণ ইত্যাদি কার্য অনন্ত নৈপুণ্যের সাথেই করতে পারতেন পাশাপাশি তিনি ছিলেন পরম বিষ্ণু ভক্ত ও শান্তিপ্রিয় প্রকৃতির মানুষ ভগবান বিষ্ণুর আশীর্বাদে তিনি পাঁচ পুত্রের পিতা হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন তার প্রথম চার পুত্র ছিল সচ্চরিত্র কর্মঠ ধার্মিক এবং সংসারী। কিন্তু সমস্যা হলো পঞ্চম পুত্র ধৃত বুদ্ধিকে নিয়ে ধনপালের এই পুত্রটি ছিল অতিশয় দূরাচারী হেন কোনো পাপকার্য ছিল না যে সে করতে পারত না পরনারী সম্ভোগ গণিকালয়ে যাতায়াত লামপট ও দ্রুত ক্রীড়া সহ বিবিধ রকমের পাপ কার্যে সে প্রতিনিয়তমত্ত ছিলেন দেবদেবীর প্রতি ভক্তি ব্রাহ্মণ সেবা ও পিতা মাতার প্রতি যাবতীয় কর্তব্য তিনি একেবারেই বিমুখ হয়ে পড়েছিলেন দিনের পর দিন অন্যায় কার্য সংগঠন দুষ্ট কর্মকাণ্ড ও পিতার অর্জিত সম্পদের অপব্যবহার করে পশুতুল্য হয়ে উঠেছিলেন ধৃষ্ট বুদ্ধি এছাড়াও অভক্ষ ভক্ষণ ও মদিরাপানের মতো কু অভ্যাস্ত ছিলই একদিন তার পিতা ধনপাল তার বৈশ্য সুলভ কর্মের খোঁজে নগরীতে ভ্রমণ করছিলেন হঠাৎ তাঁর দৃষ্টিপাত হলো তার দুরাচারী পুত্রের প্রতি তিনি দেখতে পেলেন তার কনিষ্ঠ পুত্র ধৃষ্ট বুদ্ধি এক গণিকার কাঁধে হাত রেখে নিঃসংকোচে সমস্ত নগরী ঘুরে বেড়াচ্ছেন এই নির্লজ্জ পুত্রের এমন অপকর্ম নিজ চোখে দর্শন করে তিনি লজ্জায় ও অপমানে অত্যন্ত মর্মাহত হলেন এরপর ধৃষ্টবুদ্ধি গৃহে ফিরে এলে তিনি পুত্রের এই কুস্বভাবের কারণে তাকে গৃহ থেকে বহিষ্কার করে দিলেন এরপর তার পিতার মতো নিকট আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলো অগত্যা জীবিকা নির্বাহ করার তাগিদে অলংকারাদি বিকিকিনি করে দিন কাটাতে লাগলো দৃষ্টবুদ্ধি। কিন্তু এভাবে আর কতদিন চলে এক সময় প্রবল অভাব এবং অর্থকষ্টের সম্মুখীন হলেন তিনি তার সেই ধনহীন অবস্থা দেখে তার কুসঙ্গী গণিকারাও একে একে তাকে পরিত্যাগ করে চলে গেল একদা অর্থের অভাবে অন্নবস্ত্রহীন এবং ছিন্নমূল অবস্থায় ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন দৃষ্টবুদ্ধি এরপর উপায় না দেখে চুরি করা শুরু করলেন তিনি কৃষকের মাঠ থেকে ফলমূল ও অন্যান্য আহার আদি চুরি করে জীবন ধারণ করতে লাগলেন তিনি একদিন তিনি চুরি করার সময় হাতে নাতে ধরা পড়লেন রাজপ্রহরীদের হাতে কিন্তু তার সম্মানিত পিতার সম্মানার্থে প্রহরীগণ তাকে মুক্ত করল এভাবে বেশ কিছুবার চুরি করতে গিয়ে ধরা পড়েও চৌর্য বৃত্তি বন্ধ হলো না তার দিনের পর দিন তার এমন উৎপাতে বিরক্ত হয়ে এক সময় রাজাও তাকে কারাগারে নিক্ষেপ করলেন কারাগারে তাকে কষাঘাত করার দণ্ডাদেশও দিলেন রাজা ধৃতিমান কারাবাস ভোগ করে চুরি ত্যাগ তবে এবার তিনি মেতে উঠলেন বনের নিরীহ পশু পাখি নিধনে এবং নির্বিচারে তাদের মাংসভক্ষণে ভক্ষণে আর এভাবেই পাপের পঙ্কিল পথে পদচারণা বাড়তে লাগলো দুষ্টমতি বুদ্ধির কিন্তু পাপকার্য কখনোই সুখ বয়ে আনে না তাই দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হয়ে ভীষণ দুঃখযন্ত্রণা ভোগ করতে লাগলেন দৃষ্টিবুদ্ধি এক পর্যায়ে পাপের ঘোর অমানিষায় ডুবন্ত অবস্থায় কোনো একদিন তিনি কৌণ্ডিন্য ঋষির কুটিরে উপস্থিত হলেন তখন বৈশাখ মাস ঋষি বর গঙ্গা স্নান করে তার ছোট্ট আশ্রম কুটিরের দিকে প্রত্যাবর্তন করছিলেন আর কুটিরের পাশেই শোকাকুল দৃষ্ট বুদ্ধি তার পাপ গ্রস্থ জীবনের হিসাব নিকাশ মেলাচ্ছিলেন এমন সময় দৈব ইঙ্গিতে ঋষির ভেজা বস্ত্র থেকে এক বিন্দু জল তার পাপই শরীরে পতিত হল সহসা তার শরীরের প্রত্যেক প্রান্তে যেন বিদ্যুৎ প্রবাহের মতো শিহরণ জাগল এবং সেই মুহূর্তেই ঋষির শরীরের পবিত্র জলের স্পর্শে তার অতীতের সমস্ত পাপ দূরীভূত হল দৃষ্টবুদ্ধি তখন ষষ্ঠাঙ্গে লুটিয়ে পড়লেন কৌণ্ডিন্য ঋষির পদযুগলের উপর প্রার্থনা করতে লাগলেন হে ঋষিবর পাপের বঙ্কিল পথে চলতে চলতে এই পৃথিবীতেই নরক যন্ত্রণা ভোগ করে চলেছি আমি কৃপা করে আমার এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করার উপায় বলে দিন ঋষিকৌণ্ডিন্য শীত হেসে তুলে ধরলেন দৃষ্টবুদ্ধিকে তারপর স্নিগ্ধ সুরে বললেন হে বৎস এখন বৈশাখ মাস এ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে মোহিনী একাদশী পালিত হবে তুমি এই মহাপূর্ণ দায়নি ও ক্ষয়কারী ব্রতটি পালন করো এই ব্রত নিষ্ঠার সাথে পালন করলে জীবের বহু জন্মের সঞ্চিত বিপুল পরিমাণ পাপরাশি নিমেষেই বিনষ্ট হয় অন্দিন ঋষির দেখানো পথে মোহিনী একাদশী ব্রত মাহাত্ম শ্রদ্ধার সাথে শ্রবণ এবং নিষ্ঠার সাথে পালন করলেন দুর্মতি দৃষ্টবুদ্ধি এই একাদশী ব্রতর প্রভাবে তার সমস্ত পাপ দূর হলো এবং সমস্ত বন্ধন ছিন্ন হলো অতপর একদিন তিনি দিব্য দেহ ধারণ করে এবং গরুর আরোহণ করে বৈকুণ্ঠ লোকে গমন করলেন দৃষ্টবুদ্ধির আখ্যান বর্ণনা করার পর কুলগুরু বশিষ্ঠ ভগবান শ্রীরামচন্দ্রকে আরও বললেন হে নন্দন এই ত্রিলোকে মোহিনী একাদশী ব্রতের চেয়ে উত্তম কোনো ব্রত আর নেই বহুবিধ যাগযজ্ঞ করা তীর্থস্থান দর্শন করা এবং বহুমূল্য দ্রব্যাদি দান করলেও মোহিনী একাদশী ব্রত পালনের মতো ফল অর্জিত হয় না এছাড়াও মোহিনী একাদশী ব্রত মাহাত্ম মহিমা ও ব্রত কথা শ্রবণ ও কীর্তন করলে সহস্র গোদানের ফল লাভ হয় অথ মোহিনী একাদশী ব্রত কথা এইখানে সমাপ্ত হলো জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক জয় হোক মহাপূর্ণ দায়নি মোহিনী একাদশীর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রাধে রাধে এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি তাহলে বন্ধুরা মহাপূর্ণ দায়নি মোহিনী একাদশীর ব্রত কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে তাই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে